সারপ্রাইজ! আরে কি ব্যাপার, রাজিয়া আমার বেডরুমে একটা পরপুরুষের সাথে ঘুমিয়ে আছে? রাজ, না এখন কিছু বলা যাবে না, আমি রাহাতকে ডেকে নিয়ে আসি। রাহাত!
আরে আরে ভাইয়া, তুমি তুমি কখন আসলে? তুমি যে আসবে আমাদেরকে তো জানাওনি। আমাদেরকে জানালে অ্যাটলিস্ট আমরা তো রিসিভ করে নিয়ে আসতে পারতাম।
হ্যাঁ, আমি না জানিয়ে চলে এসেছি। ভেবেছিলাম আমি না জানিয়ে এসে তোকে আর তোর ভাবিকে সারপ্রাইজ দেবো, কিন্তু বাসায় এসে তো আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তোর ভাবি বেডরুমে অন্য একটা পরপুরুষ নিয়ে ঘুমিয়ে আছে, তুই কি করছিস সেখানে? তোকে না বলেছিলাম তোর ভাবির দেখাশোনা করে রাখতে?
কি ভাইয়া, তুমি এসব কি বলছো? ভাবি অন্য পরপুরুষ নিয়ে শুয়ে আছে।
হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে। আর আমি কি তোর সাথে মিথ্যা কথা বলছি? বিশ্বাস না হলে আমার সাথে চল, আয় আয়, দেখ সবকিছু নিজের চোখে দেখ। এখন তো বিশ্বাস হয়েছে? চল।
ভাবি, ভাবি এদিকে আসেন।
হ্যাঁ আসছি। এই শোনো, তুমি কিন্তু একদম কথা বলবে না, নাহলে কিন্তু ধরা পড়ে যাব। আরে তুমি হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে চলে আসলে যে?
কেন আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছ? আরে আমি তো ভেবেছিলাম আমি কোনো কিছু না জানিয়ে এসে তোমাদেরকে সারপ্রাইজ দেবো, কিন্তু এখন তো দেখছি আমি বাসায় এসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
আরে তো তুমি এসব কি বলছো? আমার সাথে কে থাকবে? আমি একাই ছিলাম।
ও রিয়েলি? দেখ ভাই দেখ, আমরা নিজের চোখে দেখে এসেছি, তারপর ও কেমন মিথ্যা কথা বলছে, কেমন অস্বীকার হচ্ছে। দেখ, এই দেখো, আমরা কিন্তু সবকিছু নিজের চোখে দেখে এসেছি। এখন কি তুমি ভালোই ভালোই সত্য কথা বলবে যে তুমি ওই ঘরে কাকে নিয়ে শুয়েছিলে? আর আমি যদি একবার সিন ক্রিয়েট করি তাহলে ওই ছেলের অবস্থা কি হবে তুমি ভালো রকম বুঝতে পারছো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু সবকিছু জেনেই গেছো, তোমার কাছে আমি লুকাবো না। আমার বেডরুমে যে ছিল ও আমার বয়ফ্রেন্ড, আর ওর নাম আক্তার। আক্তার এদিকে আসো তো।
বয়ফ্রেন্ড? ফাইজলামি শুরু করছো তুমি আমার সাথে, তাই না? আরে একটা মেয়ের হাজবেন্ড থাকার পরেও তার বয়ফ্রেন্ড আসে কোত্থেকে? মাত্র আমি কয়েকটা দিনের জন্য বাসার বাইরে গিয়েছি অফিসের কাজে, আর তার ভিতরে তুমি এসব শুরু করেছো। এই তোকে না বলেছিলাম যে তোর ভাবির দেখাশোনা করে রাখতে? তোরই বা কি দোষ দিব যেখানে আমার বউ ঠিক নেই।
দেখো ভাইয়া, আমি এসবের কোনো কিছুই জানতাম না। ভাবি যে এরকম একটা কাজ করবে আর ভাবি যে এরকম একটা কাজ করবে আমি তো কল্পনাও করতে পারিনি। যদি আমি জানতাম তোমাকে অবশ্যই জানাতাম। আরে ভাবি, আপনি এত খারাপ, ভাইয়া যদি আজকে সবকিছু না দেখাতো আমি তো জানতেই পারতাম না।
থাক, এখন আর এসব নাটক করে কোনো লাভ নেই। তুই এখনই তোর আশিককে এখানে ডাকবি, আমিও নিজের চোখে দেখতে চাই তোর আশিকের মধ্যে কি এমন আছে যেটা আমার ভিতরে নাই। ডাক তোর আশিককে, ডাক, এখনই ডাক।
আর কি আজব, তুমি তো কোনো কিছুই জানতে না তাই না? আমি তো তোমাকে সবকিছুই বলেছি, তুমি সবকিছুই জানো, আর ওকে দেখার কি প্রয়োজন আছে? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ওকে দেখতে চাও আমাকে ডাকছি। আক্তার এদিকে আসো।
সারপ্রাইজ!
আরে এ তো একটা মেয়ে, মানে কিছু বুঝলাম না তো।
হ্যাঁ, ও আমার ছোটবেলার বান্ধবী। আসলে তুমি তো ওকে দেখোনি, তাই ভাবলাম তোমাকে একটু সারপ্রাইজ দিই। আর তাছাড়া ও অনার্স কমপ্লিট করে আব্বু আম্মুর সাথে বিদেশে চলে গিয়েছিল, কিছুদিন আগে এসেছে, তাই ভাবলাম তোমাকে একটু সারপ্রাইজ দিই, যেহেতু তুমি ওকে দেখোনি। আর তাছাড়া তোমাকে আমি অনেক কল করেছি কিন্তু তোমাকে আমি পাইনি। আর তোমার বসের কাছে কল দিয়ে জানতে পারলাম তুমি কালকে দেশে আসছো, তাই ভাবলাম তুমি যেহেতু আমাকে বলোনি নিশ্চয়ই তুমি আমাকে সারপ্রাইজ দিতে চাও, তাই আমি ভাবলাম তুমি যেহেতু আমাকে সারপ্রাইজ দিবে তো আমি তোমাকে একটু সারপ্রাইজ করে দিই, তার জন্য এগুলো করা।
আরে তুমিও না, এমন দুষ্টুমি কেউ করে? সারপ্রাইজ দেওয়া তো আরো অনেক ওয়ে আছে, এটা কোন তরিকার সারপ্রাইজ? আরে তুমি তো জানো যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি যখন এসে আমার বেডরুমে ওকে দেখলাম, আমি তো অন্য কিছু ভেবে নিয়েছিলাম। আর আমি ভাববো না কেন বলো? আমার জায়গায় যদি অন্য কোনো হাজবেন্ড থাকতো সেও তো একই ভাবতো, তাই না?
হ্যাঁ ভাইয়া, ভাবি ঠিকই বলেছে, তুমি আসবে জেনে আমি আর ভাবি মিলে এই প্ল্যানটা করছিলাম। আচ্ছা ভাইয়া বলো তো আমাদের সারপ্রাইজটা কেমন লাগলো?
তোরাও না। এই যাও রান্না করো, অনেক ক্ষুধা লাগছে।
রান্না করতে হবে না, রান্না করা আছে, তুমি আসো।
আচ্ছা চলো সবাই একসাথে খাবো আজকে।
চল।